tbs পডকাস্টে সবাইকে স্বাগতম। সঙ্গে আছি আমি রোকনুজ্জামান মনি। চট্টগ্রামের নিউমুরিং ও লালদিয়া এবং ঢাকার পানগাঁও, এই তিন বন্দর পরিচালনা করবে বিদেশি অপারেটররা। আগামী ডিসেম্বরের মধ্যেই কাজ শুরু করা সম্ভব বলে জানিয়েছেন নৌ পরিবহন সচিব মোহাম্মদ ইউসুফ। এদিকে চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে গেলে তা জাতীয় নিরাপত্তা ও কৌশলগত স্বার্থের জন্য হুমকি হয়ে দাঁড়াবে বলে মন্তব্য করেছেন গণতান্ত্রিক অধিকার কমিটির সদস্য অধ্যাপক আনু মুহাম্মদ। এমন পরিস্থিতিতে দেশের বন্দর পরিচালনায় কারা থাকবে, কোন কৌশলে রক্ষা হবে দেশীয় স্বার্থ, আজকের tbs পডকাস্টে এসব বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে যুক্ত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টিং বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর মোশাহিদা সুলতানা। আপনাকে স্বাগতম।
জি।
শুরুতেই আমরা একটু জানতে চাই, বিদেশিদের হাতে বন্দর অপারেটরের দায়িত্ব তুলে দেওয়ার সরকারি যে সিদ্ধান্ত এসেছে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
প্রথমত এটা দেশীয় স্বার্থ বিরোধী। আমাদের যে নিজস্ব চট্টগ্রাম বন্দর আছে, সেই বন্দর আসলে একটা সম্পদ, জাতীয় সম্পদ। সেই অর্থে এই বন্দর পরিচালনার দায়িত্ব আসলে সরকারের হাতেই ন্যস্ত থাকা উচিত, কারণ এতে করে সরকারের একটা নিয়ন্ত্রণ থাকে। যে কোনো জাতীয় নিরাপত্তার সাথে জড়িত কৌশলগতভাবে যা রাজনীতির জন্য গুরুত্বপূর্ণ সবকিছুই আসলে সরকারের নিয়ন্ত্রণে থাকা উচিত। এটা কখনোই বিদেশি কোনো শক্তির নিয়ন্ত্রণে বা কোনো কোম্পানির নিয়ন্ত্রণে, এমনকি দেশীয় প্রাইভেট সেক্টরের হাতে দেওয়াটাও আসলে গ্রহণযোগ্য নয়। তো সেই জায়গা থেকে আমি মনে করছি যে বাংলাদেশের জন্য এই যে সিদ্ধান্তটা এই অন্তর্বর্তী সরকার নিয়েছে, প্রথমত এই সিদ্ধান্ত এই সরকার নিতে পারে না। এটি একটি নির্বাচিত সরকারের অধীনে এই সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল, জনগণের মতামত নিয়ে এবং একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায়। কিন্তু সবকিছু তারা উপেক্ষা করে তারা নিজেদের মতো এই সিদ্ধান্তটা নিয়েছে। এখানে শুধু শ্রমিক না, আমরা না, এখানে অন্যান্য যারা ব্যবসায়ী তারাও কিন্তু এই ধরনের তৎপরতা যেটা নাকি মূল্য বাড়িয়ে দেয় সেটার বিরোধিতা করছেন। কাজে এরকম অবস্থায় এইরকম এভাবে করে বন্দরের যে ফিজ বাড়ানো হলো বা যেটাকে বলে ট্যারিফ বাড়ানো হলো, এটা আসলে আমাদের অর্থনৈতিক দিক থেকে আমাদের জন্য আসলে কাম্য নয়। এটা আমাদের জন্য কোনো সুফল বয়ে আনবে না। রপ্তানি ক্ষতিগ্রস্ত হবে, খরচ বাড়বে, উৎপাদন খরচ বাড়বে।
ম্যাম, তাহলে কি আমরা বলতে পারি যে বিদেশি অপারেটরদের হাতে যে দায়িত্ব তুলে দিচ্ছে সরকার, সেটার আসলে আদতে সেরকম সুফল আসবে না, এরকম বলছেন আপনি?
দেখেন, আপনি সুফল বলতে কি বোঝেন? এখন আপনি যদি ধরেন সুফল বলতে বোঝেন যে একটা বন্দরকে একটা কারোর নিয়ন্ত্রণে দিয়ে দিবেন, সরকার তার দায়িত্ব কি করলো আরেকজনের কাছে ন্যস্ত করে দিল, অর্থাৎ সে নিজে করতে পারবে না, সেজন্য সে আরেকটা পক্ষের কাছে এই দায়িত্বটা হস্তান্তর করলো।
এখন এই হস্তান্তর করার মধ্য দিয়ে যে সুফল বলতে চাচ্ছি, আমরা প্রথমেই তো আমাদেরকে দেখতে হবে যে এখানে খরচটা কেমন হচ্ছে। এখন আমরা আগে ছিলাম, আমাদের এই এশিয়ার যে আঞ্চলিক বন্দরগুলো রয়েছে তার তুলনায় 10টা বন্দরের যে ট্যারিফ সেটা আমাদের বাংলাদেশের চেয়ে বেশি ছিল। এখন আমরা দ্বিতীয় সর্বোচ্চ আঞ্চলিক বন্দরে পরিণত হলাম। এতে উৎপাদন খরচ বৃদ্ধি পাবে। একে তো আপনি জানেন যে কাস্টমস এর সমস্যাটা আসলে কাস্টমস এর সমস্যা হচ্ছে গিয়ে রাস্তা অবকাঠামোতে জ্যাম হওয়ার কারণে, এই ধরনের কারণে কিন্তু এই চট্টগ্রাম বন্দরের অনেক কন্টেইনার আটকে থাকে, দীর্ঘ সময় লাগে এবং এখানে খরচও বেশি হয়। এখন আপনি খরচ বেশি করে কিভাবে করে এখান থেকে সুফল আশা করছেন সেটা আসলে আমার কাছে বোধগম্য না। এখন আমি যদি নিজে না পারি, সরকার যদি নিজে না পারে, সেটা তো সরকারের অক্ষমতাকেই প্রকাশ করছে। অক্ষমতা এই অর্থে যে একটা দেশ যদি তার নিজের বন্দর নিজে চালানোর সক্ষমতা অর্জন করতে না পারে, তাহলে আমাদের দেশে আমাদের যে জাতীয় সক্ষমতা সেটা আসলে কিভাবে নির্ধারিত হবে, কি দিয়ে নির্ধারিত করবেন আপনি? তার মধ্যে আপনি জানেন যে এলডিসি গ্রাজুয়েশন করার জন্য বাংলাদেশ 2026 সালের মধ্যে প্রস্তুত হবার একটা চাপ রয়েছে। সেই জায়গা থেকে দেখলেও অন্তত আপনি যদি দেখেন আমাদের রপ্তানি ক্ষতিগ্রস্ত হবে। এর মধ্যে যদি উৎপাদন খরচ বেড়ে যায় তাহলে এটা অবশ্যই আমাদের জন্য একটা নেতিবাচক দিক হবে। সেই অর্থে আমি বলছি যে এটা কোনো সুফলতা বয়ে আনবে না। এর পাশাপাশি আমরা দেখেছি বিভিন্ন দেশে যে এই ধরনের বন্দর যখন বিদেশি শক্তির কাছে দেয়া হয়, সেগুলোকে কৌশলগতভাবে যেভাবে করে নিয়ন্ত্রণ করা হয়, সেগুলো আসলে অন্য দেশের স্বার্থকেই রক্ষা করে। বাংলাদেশ বা নিজ দেশের স্বার্থ সেখানে সংরক্ষিত হয় না। সেই জায়গা থেকে আমরা মনে করছি যে বন্দর কখনোই কোনো বিদেশি শক্তির হাতে দেয়া উচিত নয়।
ম্যাম, আপনি কথার মধ্যে আসলে বিষয়টা চলে এসেছে, তবুও আমি একটু জানতে চাই যে আপনি নিশ্চয়ই জানেন যে গণতান্ত্রিক অধিকার কমিটির সদস্য অধ্যাপক আনু মুহাম্মদ তিনি বলেছেন যে এই যে বিদেশিদের হাতে চট্টগ্রাম বন্দর তুলে দেওয়া হচ্ছে, এটি আসলে জাতীয় নিরাপত্তা এবং কৌশলগত স্বার্থের জন্য হুমকি হবে। তো এরকম বিরোধী পক্ষ, মানে সরকার যে সিদ্ধান্ত নিচ্ছে এর বাইরে আসলে একটি শক্তিশালী বিরোধী পক্ষ আছে। তো এই পরিস্থিতিতে সরকার আসলে কিভাবে এই সিদ্ধান্ত বাস্তবায়ন করবে, আপনি কি মনে করেন?
শক্তিশালী বিরোধী পক্ষ বলতে আপনি কি বোঝাচ্ছেন?
মানে যারা চান না বন্দর বিদেশি অপারেটরদের হাতে যাক, যারা চান যে দেশি অপারেটরের মাধ্যমেই বন্দর পরিচালনা করা হোক, তাদেরকে মানে এই যারা এটি চান তারাও তো একটি বৃহৎ গোষ্ঠী।
আচ্ছা জি, কিন্তু আমরা তো এই সরকারকে দেখছি না আসলে তারা কোনো গণতান্ত্রিক উপায়ে কোনো সিদ্ধান্ত নিচ্ছে। তাহলে কাজেই যে স্বৈরাচারী সরকারের সময় সরকার যেভাবে করে সিদ্ধান্ত নিচ্ছিল তার থেকে তো এটা কোনো বিচ্ছিন্ন কিছু না। আসলে এই সরকারও যে পথে হাঁটছে সেটা এক ধরনের স্বৈরাচারী মানে পদক্ষেপই বলবো আর কি। তো এখানে শক্তিশালী বিরোধী পক্ষ থাকলে করতে পারবে কি পারবে না সেটা তো নির্ভর করে এখনকার সময়ে যে এখানে গণতন্ত্র আছে কিনা। তো আমি তো কোনো গণতান্ত্রিক পদ্ধতিতে কিছু হচ্ছে এটা দেখতে পাচ্ছি না।
ম্যাম, আরেকটু বিষয় জানতে চাই যে আসলে বিভিন্ন দিক থেকে যখন আমরা পর্যালোচনা শুনছি তখন বলা হচ্ছে যে বিদেশি অপারেটরদের হাতে বন্দরের দায়িত্ব গেলে সেক্ষেত্রে রাজস্ব এবং বন্দরের সক্ষমতা দুটোই বাড়বে, তারা এটি বলছেন। আপনি কি তাই মনে করেন?
আপনি যদি দেখেন যে চট্টগ্রাম বন্দর কিন্তু তার যে নিজস্ব সক্ষমতা আছে, এখানে কিন্তু যে বন্দরটা নিউমুরিং টার্মিনাল সেটা কিন্তু এর চেয়ে বেশি বড় করা সম্ভব না, এবং এটার যে সক্ষমতা আছে সেই সক্ষমতা পূর্ণ সক্ষমতা ব্যবহার করছে। মাঝে মাঝে এমনও হয় যে অত্যাধিক চাপ নিতে হয় এই বন্দরকে। অর্থাৎ এখানে মানে যেটা অলরেডি ফুল ক্যাপাসিটিতে কাজ করছে, যেখানে অলরেডি সবকিছু চলছে, সেটাকে যদি আরো গতিশীল আরো উন্নত করতে হয় তাহলে এখানে তো সরকারের নিজস্ব বিনিয়োগ করেই সেটা করতে পারতো, কিন্তু সেটা না করে এটা এখানে কি সক্ষমতা বাড়বে সেটা আসলে আমাদের কারো কাছেই বোধগম্য না। আরো একটা বিষয় আছে যে চট্টগ্রাম বন্দরের সমস্যাগুলো, সংকটগুলো কি কি যদি দেখেন, জিজ্ঞেস করা হয়, তাহলে আপনি দেখবেন যে এই যে মূল সংকটটা হচ্ছে দেরি হচ্ছে, সময় বেশি লাগছে, এটাতে রপ্তানি গ্রস্ত হচ্ছে, আমদানি বাধাগ্রস্ত হচ্ছে। এখন এখানে এই বাধাগ্রস্তটা কি কারণে হচ্ছে সেটা তো আগে আপনাকে আইডেন্টিফাই করতে হবে, এবং সেটা আমরা দেখেছি যে এখানে কাস্টমসে কিন্তু অনেক দীর্ঘ সময় লাগে, এখানে ঘুষ আদান প্রদান করার বিষয় আছে। এই সমস্যাগুলো সমাধান না করে কিভাবে করে একটা টার্মিনালের সত্তা বাড়ানো হবে এটা আমরা আসলে বলতে পারি। তো সেই দিক থেকে এখানে মানে সক্ষমতা বাড়বে এটা আমাদেরকে সবসময় আসলে বোঝানো হয় যখনই কোনো উদ্যোগ নেওয়া হয়, এবং বিদেশি কোম্পানি মাত্রই মানুষের মধ্যে একটা ধারণা কাজ করে যে বিদেশি কোম্পানি আসলেই সবকিছু আমাদের সক্ষমতা বৃদ্ধি পাবে এবং আমরা একটা উন্নত দেশে পরিণত হব। এটা আসলে একদমই একটা ভুল ধারণা। এই ধারণাগুলো আমাদের অনেক ক্ষেত্রেই কাজে লাগেনি, এবং আমরা দেখেছি যে বিদেশি শক্তি যখন এখানে এসে চেপে বসে তখন অনেক জাতীয় স্বার্থ বিরোধী পদক্ষেপ নেওয়া হয়, এগুলোর মূল্য শেষ পর্যন্ত জনগণকেই দিতে হয়। এখানে এখন ব্যবসায়ীরা দিবে, জনগণরা দিবে, এবং আমরা দেখবো যে আমদানি খরচ যখন বেড়ে যাবে তখন কিভাবে মূল্যস্ফীতিতেও এটার একটা অবদান থাকবে।
ম্যাম, যে অভিযোগই আসলে বন্দর অপারেটরের দায়িত্ব বিদেশিদের হাতে দেওয়া হচ্ছে, অর্থাৎ সিন্ডিকেট, সেই সিন্ডিকেট কি ভাঙা যাবে, আপনি কি মনে করেন?
যে সিন্ডিকেটের কথা বলা হচ্ছে সেই সিন্ডিকেট ভাঙবে বলে আমার মনে হয় না। আমার যেটা মনে হয় যে এখানে নতুন সিন্ডিকেটের একটা চরিত্র তৈরি হবে, যেটার মধ্য দিয়ে এই মানে সিন্ডিকেট বজায় থাকবে, আমি সেরকমই মনে করি। কারণ এখানে বাংলাদেশে যেভাবে করে সবকিছু ঘটে এখানে এই যে সিন্ডিকেটের যেই উপর যে দোষারোপ করা হচ্ছে, সিন্ডিকেট ভাঙতে চাইলে সরকারের নিয়েই ভাঙা উচিত ছিল। এটার জন্য একটা বিদেশি শক্তি এনে তারপরে এটাকে ভাঙতে হবে, এই ধারণাটায় আমি বিশ্বাস না।
ম্যাম, আমি শেষ একটি প্রশ্ন করতে চাই, সেটি হচ্ছে অনেকেই বলছেন যে সরকারের এই সিদ্ধান্ত, অর্থাৎ বন্দরের দায়িত্ব বিদেশি প্রতিষ্ঠানের হাতে দেওয়া, এটিকে সার্বভৌমত্বের ওপর হুমকি হিসেবে দেখছেন, আপনিও কি তাই মনে করেন?
এটা আসলে কৌশলগত দিক থেকে সার্বভৌমত্বের উপর হুমকি হতে পারে। এখন আপনি যখন এই ধরনের কথা বলবেন তখন অনেক সময় এটাকে ধরা হয় যে এটা একটা ষড়যন্ত্র, কোন একটা ষড়যন্ত্র থিওরি দিচ্ছি। কিন্তু আপনি চিন্তা করে দেখেন যে কৌশলগত দিক থেকে যখন কোনো একটা বিদেশি পক্ষ এর নিয়ন্ত্রণে থাকবে, তখন তারা যদি খুবই গুরুত্বপূর্ণ সময়ে, যেমন ধরেন এটা একটা ধরেন বিপজ্জনক পরিস্থিতি, একটা দুর্যোগ হলো বা একটা যুদ্ধ লাগলো আমাদের প্রতিবেশী দেশে, বা এরকম একটা কিছু হলো যখন চট্টগ্রাম বন্দর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, তখন কিন্তু কৌশলগতভাবে এটা ঝুঁকিপূর্ণ। কাজে এই যে সার্বভৌমত্বের উপরে আঘাত, এইটা যে হবেই এটা কিন্তু হলফ করে বলা যায় না এভাবে করে। এটা একটা বিশেষ সময় কিন্তু আমাদের সামনে উপস্থিত হয়, যেগুলো আমরা ইতিহাস দেখে আমরা একটা ধারণা করি যে এই ধরনের বিষয়গুলোর ক্ষেত্রে সাধারণত সতর্ক হওয়া উচিত প্রত্যেকটি দেশের।
ম্যাম, tbs পডকাস্টে যুক্ত হওয়ার জন্য আপনাকে আবারও অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।